নমস্কার বন্ধুরা, কুকিং উইথ konok চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি কাঁচকলার কোপ্তা কারি। দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো দু সাইডে কেটে নিয়ে গেছি, নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এবারে আমি এই কাঁচকলাগুলো একটু সিদ্ধ করতে দেব। আমি জল বসিয়ে দিয়েছি। এবার এতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমরা কাঁচকলাগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। এটা সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কাঁচকলাগুলো নামিয়ে নেব। কাঁচকলাগুলো আমি নামিয়ে রাখলাম। তো এবার আমাকে একটা মশলা বানাতে হবে। তো কড়াই আমি তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। একটা শুকনো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা ভাজা হলে আমরা এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়ার পর আমরা রসুন দিয়ে দেব গোটা গোটা। দেখুন বন্ধুরা, গোটা রসুন ছ সাতটা দিয়ে দিয়েছি। এবার আমরা আদা কুচি ছোটো ছোটো করে কুচো করে রেখে দিয়েছি, আদা কুচি দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। মোটামুটি ভাজবো আমরা, বেশি ভাজবো না। তো মোটামুটি আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা একটা বাটিতে করে তুলে নেব। নিয়ে এটাকে আমরা এটাকে আমরা বেটে নেব বা মিক্সিতে দিয়ে আপনারা মিক্স করে নিতে পারেন। দেখুন আমি এটা মিক্স করে নিয়েছি। তো মশলাটা আমার হয়ে গেছে। এবার যে কলাগুলো সিদ্ধ হয়ে গেছিলো, এবার এই কলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কত ভালো সিদ্ধ হয়েছে। তো খোলাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবে আমরা কলাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কলাগুলোকে আমি হাত দিয়ে একটু মেখে মেখে নেব।
কলাগুলোকে আমি মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছি আমি পেঁয়াজ। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচো আমি এতে দিয়ে দিলাম। এবার এর ওপরে আমি দিয়ে দেব একটু বেসন, একটু বেসন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব পরিমাণ একটু কালো মরিচ গুঁড়ো, কালো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা সবকটাকে ভালো করে মিক্স করে নেব। এইভাবে সবকটা আমরা মিক্স করে নিয়ে নিয়েছি। তো ছোট ছোট আমরা বড়ার মতো করে নেব, এটাকে কোপ্তা আকারে বানিয়ে নেব। তো মাখা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এটাকে কোপ্তার মতো করে যে যেমন শেপ দিতে পারেন, গোলও করতে পারেন বা একটু চ্যাপটাও করতে পারেন। তো আমি একটু হালকা চ্যাপটা চ্যাপটা করছি। এবার আমি এইভাবে কোপ্তার মতো করে প্রত্যেকটা বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব তেলে। কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমরা আস্তে আস্তে আমি এই কোপ্তাগুলো দিয়ে দেব তেলের ওপরে, আস্তে আস্তে ছেড়ে দেব। এইভাবে আমরা প্রত্যেকটা কোপ্তা দিয়ে দেব।
কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন। এবার কোপ্তাগুলো আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এক সাইড আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। তো আমরা কোপ্তাগুলো তুলে নিয়েছি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এই কোপ্তাগুলো আপনারা ওটাকে ঝাল না করে আপনারা মনে করলে শুধু গরম ভাতের সাথেও এইটা খেতে পারেন। তো চলুন, আমি এবারে কড়াই তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু হালকা ভাজা হলে আমি একটা ছোটো ছোটো টমেটো কুচিয়ে রেখেছি, ওটাকে দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে আমরা এতে দিয়ে দেব আগে থেকে ভেজে আমরা পেস্ট করে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা এবার আমি এতে দিয়ে দিলাম। এবার এর ওপর আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আমরা এক টেবিল চামচ। দিয়ে এবার মশলাটার সঙ্গে আমরা এটাকে একটু কষিয়ে নেব। মোটামুটি এটা আমরা একটু ভালো করে কষিয়ে নেব দু মিনিট তিন মিনিট মতো। ওপর দিয়ে আমরা একটু একটু চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে নেব। একটু তেলটা ছাড়া ছাড়া হলে তারপর আমরা এতে জল দিয়ে দেব। মোটামুটি আমাদের কষানো হয়ে গেছে। তো আমরা এতে এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই জলটা একটু ফুটে উঠলে আমরা এবার ভাজা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুটে উঠেছে। তো আমি এই কোপ্তাগুলো এতে দিয়ে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। মোটামুটি এটা আমাদের প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এবার আমি এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর। তো এবারে এটা হয়ে গেছে। আমি এর ওপর দিয়ে অল্প করে একটু ঘি ছড়িয়ে দেব। একটু ঘি দিয়ে আমরা একটু নাড়িয়ে নেব। হয়ে গেছে আমাদের বন্ধুরা কাঁচকলার কোপ্তা কারি। তো বলুন, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি এই রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।